হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাস চতুর্থ সেমিস্টারের অতি গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে একটা আলোচনার বিষয়, সেটা হচ্ছে মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ সম্পর্কে বিস্তারিত আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের প্লে স্টোরে পিস্টিকল এডুকেশন বলে অ্যাপ রয়েছে, এবং যদি তোমরা ভাবো যে অ্যাপটা খুঁজে না পাও ম্যানুয়ালি আমাদের থেকেও দেখতে পারো। আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six number. তো এই দুটো নাম্বারে কল করলে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে বা যোগাযোগ হতে পারবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ সম্পর্কে আলোচনা। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মহাবিদ্রোহের বিভিন্ন কারণের মধ্যে একটা অতি গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে রাজনৈতিক কারণ। দেখো, মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ কি ছিল সেটা সম্পর্কে আমরা জেনে নেব। বলছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পিছনে একাধিক সুদূরপ্রসারী রাজনৈতিক কারণ বিদ্যমান ছিল। মানে রাজনৈতিক কারণ কিন্তু একটা ছিল না, একাধিক কারণ ছিল। একাধিক কারণ বলতে একের বেশি কারণ, তাকে আমরা একাধিক বলি। এক যোগ অধিক is equal to একাধিক। তাহলে এবার কি ছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাম্রাজ্যবাদী নীতিগুলি ভারতীয় শাসকবর্গ এবং সাধারণ মানুষের মনে কিন্তু গভীর ক্ষোভের সঞ্চার করেছিল। ক্ষোভ মানে কি, মানুষজন রেগে গিয়েছিল। ব্রিটিশ মানে সরকার যে একের পর এক যে সাম্রাজ্যবাদী নীতিগুলো চালু করছে বা প্রণয়ন করছে, এর এগেনস্টে কিন্তু মানে সাধারণ মানুষ যারা ছিল তাদের মধ্যে কিন্তু জেনারেল পিপলদের মধ্যে একটা ক্ষোভ বা রাগের সঞ্চার হয়েছিল বা পুঞ্জীভূত হয়েছিল, যা এই বিদ্রোহের পথ কিন্তু প্রশস্ত করেছিল। এই বিদ্রোহের রাজনৈতিক কারণগুলি নিচে বা নিম্নে পরবর্তীতে আমরা আলোচনা করব ধীরে ধীরে। প্রথম যে পয়েন্ট ছিল স্বত্ব বিলোপ নীতি। স্বত্ব বিলোপ নীতি কি ছিল? লর্ড ডালহৌসি প্রবর্তিত এমন একটি নীতি ছিল। এই নীতিতে বলা হয়েছিল যে যদি কোনো দেশীয় রাজ্যের রাজার যদি কোনো পুত্র সন্তান না থাকে তবে সেই রাজ্য কোম্পানি অধিগ্রহণ করবে বা কোম্পানির অধীনে চলে যাবে, কোনো দত্তক পুত্রের অধিকার মেনে নেওয়া হবে না। ধরো আমি একটা রাজ্যের রাজা, আমার কোনো পুত্র সন্তান নেই, তবে আমার মৃত্যুর পরে কি হবে? আমার মৃত্যুর পরে আমার রাজ্যটা পুরোপুরি চলে যাবে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। এবার ধরো আমি মনে করলাম যে কোনো একটা আমি দত্তক পুত্র মানে কি, আমি কোনো একটা পুত্র অ্যাডপ্ট করব, পুত্র সন্তান, তাহলে সেটাও কিন্তু আমি পারবো না। কারণ কোম্পানির রুলস ছিল কি, যদি কোনো রাজার রাজ মানে রাজ্যের রাজা যদি অপুত্রক অবস্থা, মানে মেয়ে থাকলে পরে হবে না, যদি পুত্রহীন অবস্থায় যদি রাজা মারা যায় তবে সেই রাজ্য কোম্পানির দখলে চলে যাবে। তো বলছিল লর্ড ডালহৌসির এই অগ্রাসী নীতিটি ছিল বিদ্রোহের অন্যতম প্রধান রাজনৈতিক কারণ। এই নীতি অনুসারে কোনো দেশীয় রাজ্যের রাজা যদি পুত্র সন্তান না রেখে মারা যেতেন তবে সেই রাজ্য সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হতো।
দত্তক পুত্রের উত্তরাধিকারীকে অস্বীকার করা হয়েছিল। এই নীতির ফলে সাতারা, নাগপুর, ঝাঁসি, সম্বলপুর, উদয়পুর প্রভৃতি রাজ্যগুলি কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল। অর্থাৎ এই সমস্ত রাজ্য যে ছিল, যেমন সাতারা, নাগপুর, ঝাঁসি, সম্বলপুর, উদয়পুর, এই রাজ্যগুলোর রাজাদের কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না। ফলে কোম্পানি কি দেখলো, যেহেতু এই সমস্ত রাজ্যের রাজার কোনো পুত্র সন্তান নেই, তাহলে এই সমস্ত রাজ্যগুলোকে আমি খুব ইজিলি ভাবে গ্রাস করতে পারি। তো কি বলেছিল যে এর ফলে কিন্তু ক্ষমতাচ্যুত রাজপরিবারগুলি তীব্র ক্ষুব্ধ হয় এবং তারা কিন্তু বিদ্রোহের সুযোগ খুঁজতে থাকে। ঝাঁসির রানী লক্ষ্মীবাই এই কারণেই কিন্তু বিদ্রোহে যোগ দিয়েছিল। তাহলে ঝাঁসির রানী লক্ষ্মীবাই কি করেছিল? এই কারণে কিন্তু বিদ্রোহে যোগ দিয়েছিল। কেন বিদ্রোহ করেছিল? যে ব্রিটিশ সরকারের এগেনস্টে যে ছিল লর্ড ডালহৌসি, এই লর্ড ডালহৌসি কিন্তু কি করেছিল, এই সাম্রাজ্যবাদী নীতি চালু করেছিল, যেটাকে বলা হয়েছিল সত্য বিলোপ নীতি বা doctrine of lapse. Okay, next next point হচ্ছে অযোধ্যা দখল। দেখো কি বলেছে অযোধ্যা দখল পয়েন্টটার মধ্যে, আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কুশাসনের অজুহাতে অযোধ্যা রাজ্য দখল ছিল একটি বড় রাজনৈতিক ভুল। মানে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করেছিল, তোমার সেই সময় তো কোম্পানির শাসন চলছিল যখন মহাবিদ্রোহ চলছিল, তো সেই সময় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলছে যে এই অযোধ্যা রাজ্যটি আছে, এই অযোধ্যা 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 রাজ্যটি নানা দুর্নীতিতে ব্যস্ত এবং এই কুশাসনের অজুহাতে কিন্তু এই রাজ্যটিকে ব্রিটিশ মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু গ্রাস করেছিল বা দখল করে নিয়েছিল। এটা কিন্তু একটা তাদের রাজনৈতিক ভুল ছিল। তো বলছে অযোধ্যা নবাব ওয়াজিদ আলী শাহের বিরুদ্ধে কুশাসনের অভিযোগ এনে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল এবং অযোধ্যা সরাসরি ব্রিটিশ শাসনে আনা হয়েছিল। অযোধ্যা ছিল ব্রিটিশদের একটি বিশ্বস্ত মিত্র রাজ্য। এই বিশ্বাসঘাতকতায় অযোধ্যার জনগণ এবং রাজপরিবার কিন্তু ক্ষুব্ধ হয়েছিল বা রেগে গিয়েছিল। বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত সিপাহীদের একটি বিশাল অংশ ছিল অযোধ্যার বাসিন্দা। এই ঘটনা সিপাহীদের মনেও কিন্তু তীব্র ব্রিটিশ বিরোধী মনোভাব কিন্তু তৈরি করেছিল। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তো ধীরে ধীরে এই যে একের পর এক রাজ্যগুলোকে গ্রাস করা, একের পর এক রাজ্যগুলোর ক্ষমতাটা নিজেদের হাতে তুলে নেওয়া, তাহলে এইবার মনে করো আমার শাসন ক্ষমতা, আমি মানে স্বাধীন থাকতে ভালোবাসি, তাহলে এইবার আমি আমাকে স্বাধীন করার ক্ষমতা যদি কারো হাতে তুলে দেই, তাহলে কিন্তু আমার কি হচ্ছে, আমার স্বায়ত্ত শাসনটা কিন্তু ব্যর্থ হচ্ছে। তাহলে এই জিনিসটাই কিন্তু মানুষজন করতে চায়নি, যার ফলে তারা কিন্তু একটা রাজনৈতিক পদক্ষেপ কিন্তু নিয়েছিল বলতে পারি। পরবর্তী যে পয়েন্ট আসবে মুঘল সম্রাটের প্রতি অসন্তোষ বা অসম্মান। কি বলেছে, নামমাত্র ক্ষমতায় থাকা মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের প্রতি ব্রিটিশদের অপমানজনক আচরণ ভারতীয়দের বিশেষত মুসলমানদের ভাবাবেগে আঘাত হানে। আঘাত হানে মানে কি, তাদের ওপরে যে মুসলমানরা যারা ছিল তাদের কি ভাবা ভাব জগতে কিন্তু একটা আঘাত নিয়ে এসেছিল। তো বলছে ব্রিটিশরা মুঘল সম্রাটের যে বাদশাহ উপাধি কেড়ে নেওয়ার পরিকল্পনা করেছিল। তাহলে কি মানে মুঘল সম্রাটদের ব্রিটিশরা কি হয়েছিল, মুঘল সম্রাটদের যে একটা উপাধি ছিল বাদশাহ বা পাদশাহ, সেই উপাধিটা কিন্তু দখল বা মানে কেড়ে নেওয়ার কিন্তু একটা পরিকল্পনা করেছিল যে তাদের কোনো রকমের কোনো উপাধি থাকবে না।
লর্ড ক্যানিং ঘোষণা করেন যে বাহাদুর শাহের মৃত্যুর পর তার উত্তরসূরিদের দিল্লির লালকেল্লা ছেড়ে কুতুব মিনারের কাছে কিন্তু একটি সামান্য প্রাসাদে বসবাস করা মানে করতে হবে। এটি মুঘল বংশের প্রতি চরম অসম্মান হিসাবে কিন্তু দেখা হয়েছিল। তো আশা করি বুঝতে পেরেছো যে আজকে মুঘল রাজাদের যে উপাধি আছে, বাদশাহ উপাধি বা পাদশাহ উপাধি, এই উপাধিটা যদি কেড়ে নেয় তাহলে একটা রাজার থেকে তার উপাধিটাই কেড়ে নিচ্ছে, তাহলে তার সম্মানটা কোথায় দাঁড়ালো? তো সেটা কিন্তু মুঘলরা কিন্তু মানতে পারেনি, যার জন্য কিন্তু তারা আন্দোলন করেছিল আমরা বলতে পারি। নেক্সট যে পয়েন্টটা আসবে, উপাধি ও ভাতা বিলোপ। তো ব্রিটিশরা অনেক প্রাক্তন শাসক এবং অভিজাতদের উপাধি এবং পেনশন বা ভাতা বাতিল করে দিয়েছিল, যা তাদের ব্রিটিশ বিরোধী কিন্তু করে তুলেছিল। তাহলে আজকে আমি তোমাকে একটা সুযোগ সুবিধা দিচ্ছি, কিন্তু কালকে যদি সেই সুযোগ সুবিধাটা কেড়ে নেই তাহলে কিন্তু তুমি আমার প্রতি রেগে যাবে বা ক্ষিপ্ত হয়ে যাবে, তাই না? তো শেষ পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেবের পেনশন বা ভাতা ব্রিটিশরা কিন্তু বন্ধ করে দেয়। এর ফলে অপমানিত নানা সাহেব কানপুরে বিদ্রোহের অন্যতম প্রধান হয়ে ওঠেন এবং কর্ণাটকের নবাব বা তাঞ্জোরের রাজার মতন অনেক নাম সর্বস্ব শাসকের কিন্তু রাজকীয় উপাধিও কেড়ে নেয়। তাহলে একের পর এক রাজাদের যে উপাধি কেড়ে নেওয়া হয়, ভাতা বিলোপ করে দেওয়া হয়, ভাতা উঠিয়ে নেওয়া হয়, তো এটাও কিন্তু রাজনৈতিক একটা কারণের মধ্যে পড়ে। নেক্সট লাস্ট পয়েন্ট যেটা আসবে সেটা কি? সেটা বলছে ভারতীয়দের প্রতি বৈষম্যমূলক আচরণ। এবার কি আমি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছি বা তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছি, তোমরা কি কখনোই আমার ক্লাসটা করবে? আমার ক্লাসটা কিন্তু করবে না। যারা আমাদের এখানে অফলাইনের ব্যাচে যারা পড়ে, যারা এই ক্লাসরুমে রীতিমতো প্রতিনিয়ত ক্লাস করছে, এবার কি তাদের মানে তাদের কি ছেড়ে কথা বলবে? তারা কি আমার সাথে ছেড়ে কথা বলবে? আমি যদি তাদের সাথে খারাপ আচরণ করি, খারাপ বিহেভিয়ার করি, তাহলে কোনোদিনও কিন্তু তারা সেটা করবে না। তো বলছে শাসনকার্যে ভারতীয়দের কোনো গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হতো না। সমস্ত উচ্চ সামরিক এবং বেসামরিক পদগুলি শুধুমাত্র ব্রিটিশদের জন্য সংরক্ষিত ছিল। যোগ্যতা থাকা সত্ত্বেও ভারতীয়রা উচ্চ পদে আসীন হতে পারতেন না। ব্রিটিশ কর্মকর্তারা প্রায়শই ভারতীয়দের সাথে ঔদ্ধত্যপূর্ণ ও আবেগমূল অবজ্ঞামূলক আচরণ করত, যা শিক্ষিত ভারতীয় এবং অভিজাতদের মনে কিন্তু বিক্ষোভ বাড়িয়ে তুলেছিল। তাহলে এই সমস্ত রাজনৈতিক কারণগুলো একত্রিত হয়েই কিন্তু জমিদার, সৈন্য এবং সাধারণ মানুষের এবং ভারতীয় শাসক যারা ছিল তাদের কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু তীব্র অসন্তোষ তৈরি করতে সাহায্য করেছিল এবং তারা কিন্তু আন্দোলন বা বিদ্রোহে কিন্তু সামিল হয়েছিল। তো আশা করি আজকের এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। কি বুঝলে না বুঝলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। এবং তোমরা যারা ভাবছো আমাদের প্লে স্টোরে একটা অ্যাপ রয়েছে, সেটা হচ্ছে পিস্টিকল এডুকেশন নামে, সেই প্লে স্টোর থেকে তোমরা এই পিস্টিকল এডুকেশন দিয়ে সার্চ করলে সেখানে আমাদের অ্যাপটা পেয়ে যাবে। এছাড়া পিস্টিকল ডট কম নামে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। School Study চ্যানেলে আমাদের সমস্ত school batch nine ten eleven টুয়েলভের ক্লাসগুলোকে পড়ানো হয়। ওয়েস্ট বেঙ্গল বোর্ড আপাতত শুরু করেছি, আর এর পরবর্তীতে শুরু হবে আমাদের আইসিএসসি এবং সিবিএসসি বোর্ড। ওকে, তো নেক্সট হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে এখানটায়, এবং আমাদের মেইন যে location, main branch office Darjeeling ডিস্ট্রিক্টে রয়েছে, নকশালবাড়ি দয়ারাম জোতে। ওকে, তো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। Thank you so much, thanks for watching after all, thank you.